बेला समर्थक भएको।
মামলা থেকে মুক্তি পেলেও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যেতে পারছে না নেপাল ক্রিকেটের সবথেকে বড় তারকা প্লেয়ার সন্দীপ লামিচানে। গত পনেরোই মে তার বিরুদ্ধে হওয়া মামলায় নির্দোষ প্রমাণিত হয় লামিচানে, ফলে বেঁচে যান আট বছরের কারাবাস থেকে। লামিচানের মুক্তির পর সেই দেশের ক্রিকেট সমর্থকরা স্বপ্ন দেখতে শুরু করেন, হয়তো জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপের মঞ্চে আবারও দেখা যাবে এই তারকা স্পিনারকে। তবে ভঙ্গ হলো নেপালিদের সেই স্বপ্ন। নির্দোষ প্রমাণিত হলেও লামিচানের মেলেনি যুক্তরাষ্ট্রের ভিসা। এ নিয়ে কম আক্ষেপ করছেন না এই ক্রিকেটার। গত বাইশ মে নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে লামিচানে জানান, দু হাজার উনিশ সালের পুনরাবৃত্তি করল নেপালে অবস্থানকারী আমেরিকান এম্বাসি। সেই সাথে প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় নেপাল সমর্থকদের কাছে ক্ষমাও চান এই ক্রিকেটার।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
দু হাজার উনিশ সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলতে ওয়েস্ট ইন্ডিজ যেতে চাইলে সে সময়েও লামিচানের ভিসা বাতিল করে এম্বাসি। কিন্তু মামলা থেকে মুক্তি পাওয়ার পরেও এমনটি মেনে নিতে পারছেন না দেশটির ক্রিকেট প্রেমীরা। লামিচানের ভিসার জন্য চলছে আন্দোলন। রাস্তায় বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তারা দাবি করছেন অবিলম্বে তাকে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ যাওয়ার জন্য ভিসা প্রদান করা হোক। তবে ভিসা পেলেও এখন আর বিশ্বকাপ দলে জায়গা পাবার সুযোগ নেই দেশটির ক্রিকেটের পোস্টার বয়ের। আইসিসির নিয়ম অনুযায়ী পঁচিশ মের আগে যে কোনো দল চাইলে তাদের স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেছে আরও বেশ কিছুদিন আগেই। ফলে এখন ভিসা পেলেও দলের সাথে যোগ দিতে পারবেন না বিশ্বকাপে। তবে বিশ্বকাপ খেলতে কতটা মুখিয়ে ছিলেন লামিচানে তা বোঝা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই। প্র্যাকটিসের সময় অনুশীলনের ছবি দিয়ে লিখেছেন ওয়ান লাস্ট ডান্স। সবশেষ ভিসা রিজেক্ট হওয়ার পরেও দলকে শুভেচ্ছা জানাতে ভুলেনি এই লেগ ব্রেক গুগলি বোলার। লিখেছেন, আমার স্বপ্ন ভঙ্গ হলেও আমার দেশের স্বপ্ন যেন সত্যিই পূরণ হয়। জাতীয় দলের জার্সিতে বেশ রঙিন কেরিয়ার লামিচানের। নিজের ক্রিকেট কেরিয়ারে দেশের হয়ে একশোর উপর ওয়ানডে এবং টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন নেপালের সবথেকে বড় এই তারকা ক্রিকেটার। সংক্ষিপ্ত ফরম্যাটের ক্রিকেটে বাহান্ন ম্যাচে নিয়েছেন আটানব্বই উইকেট। এছাড়াও খেলেছেন আইপিএল, বিগ ব্যাশ সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ। তাই লামিচানের দলে না থাকাটা নিশ্চিতভাবেই ভোগাবে নেপালকে। এর আগে বিশ্বকাপকে সামনে রেখে রোহিত পাউডেলের নেতৃত্বে পনেরো সদস্যের দল ঘোষণা করেছিল নেপালের ক্রিকেট বোর্ড। গ্রুপ ডিতে রয়েছে দেশটি। নেদারল্যান্ড, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা ছাড়াও এই গ্রুপে আছে বাংলাদেশও। সাতাশ মে ডালাসে কানাডার সাথে প্রথম ওয়ার্ম আপ ম্যাচ খেলে নেপাল। হারের দেখা পায় চৌষট্টি রানের বড় ব্যবধানে। Adib Ashraf, Cricfrenzy.